আজ আমরা মালদ্বীপের একটি অবিস্মরণীয় যাত্রায় পা রাখছি, যা তার শ্বাসরুদ্ধকর সৌন্দর্য, স্ফটিকস্বচ্ছ জল এবং বিলাসবহুল রিসোর্টগুলির জন্য বিখ্যাত। আপনি যদি একটি রোমান্টিক অবকাশ, অ্যাডভেঞ্চার ভরা ছুটি বা শুধু একটি শান্তিপূর্ণ বিশ্রাম খুঁজছেন, মালদ্বীপ সবার জন্য কিছু না কিছু অফার করে। চলুন এই গ্রীষ্মমণ্ডলীয় স্বর্গের শীর্ষ দশটি অবশ্যই দেখার মতো স্থানগুলি অন্বেষণ করি। এক. মালে। আমাদের যাত্রা শুরু করছি মালে থেকে, যা মালদ্বীপের ব্যস্ততম রাজধানী। আকারে ছোট হলেও মালে ইতিহাস, সংস্কৃতি এবং প্রাণবন্ত উৎসাহে পরিপূর্ণ। আপনার অনুসন্ধান শুরু করুন মালদ্বীপের জাতীয় জাদুঘরে, যেখানে আপনি দেশের সমৃদ্ধ ইতিহাসের সঙ্গে পরিচিত হতে পারবেন, প্রাচীন নিদর্শন থেকে শুরু করে দেশের ইসলামিক ঐতিহ্য প্রদর্শন করা পর্যন্ত। স্থানীয় জীবনকে উপভোগ করার জন্য মালে মাছ বাজারে যান, যেখানে স্থানীয় মৎস্যজীবীরা প্রতিদিনের ধরা মাছ নিয়ে আসেন। লোকাল মার্কেট হল আরেকটি অবশ্যই দেখার মতো স্থান, যেখানে আপনি তাজা ফল থেকে শুরু করে হস্তনির্মিত সামগ্রী পর্যন্ত বিভিন্ন ধরনের মালদ্বীপীয় পণ্য পাবেন। কৃত্রিম সৈকতে সাঁতার কাটা এবং সামাজিকতা করার জন্য এটি একটি জনপ্রিয় স্থান, বা হুলহুমালে দ্বীপে একটি ছোট যাত্রা করুন, যা তার প্রসারিত নগর ল্যান্ডস্কেপ এবং সুন্দর সমুদ্র সৈকতের জন্য পরিচিত। দুই. হুলহুমালে দ্বীপ। মালে থেকে মাত্র দুই শূন্য মিনিটের ফেরি রাইড দূরত্বে হুলহুমালে দ্বীপ একটি মানুষের তৈরি বিস্ময়, যা আধুনিক অবকাঠামোর সঙ্গে মালদ্বীপের প্রাকৃতিক সৌন্দর্যকে মিশ্রিত করে। এই দ্বীপটি মালের ক্রমবর্ধমান জনসংখ্যার সাথে খাপ খাওয়ানোর জন্য এবং একটি আরও টেকসই নগর পরিবেশ প্রদানের জন্য তৈরি করা হয়েছিল। এর তালছায়াযুক্ত সৈকত এবং ফিরোজা রঙের জল হুলহুমালে হল বিশ্রামের জন্য একটি নিখুঁত স্থান। দ্বীপের প্রমেনাড হল একটি মন্থর হাঁটার জন্য আদর্শ, যা সমুদ্রের সুন্দর দৃশ্য এবং অসংখ্য ক্যাফে প্রদান করে, যেখানে আপনি একটি সতেজ পানীয় উপভোগ করতে পারেন। যারা জলখেলার প্রতি আগ্রহী, তারা এখানে অনেক কিছু করতে পারবেন, যেমন জেট স্কি, উইন্ডসার্ফিং এবং পরিষ্কার জলে স্নরকেলিং। হুলহুমালে একটি সেন্ট্রাল পার্কও রয়েছে, যা একটি সবুজ অভয়ারণ্য যেখানে স্থানীয় এবং পর্যটক উভয়ই তাদের গ্রীষ্মমণ্ডলীয় পরিবেশ উপভোগ করতে পারেন। তিন. বানানা রিফ। ভারত মহাসাগরের গভীরে ডুব দিয়ে বানানা রিফ মালদ্বীপের সবচেয়ে বিখ্যাত ডাইভ সাইটগুলির মধ্যে একটি। এটি উত্তর মালে অ্যাটলে অবস্থিত এবং এর আকার একটি কলার মতো, তাই এর নামকরণ হয়েছে। এটি তার অবিশ্বাস্য প্রবাল গঠন, উজ্জ্বল সামুদ্রিক জীবন এবং জলতলের গুহার জন্য বিখ্যাত। ডুবুরিরা এখানে স্কুল অফ রঙিন মাছ, যেমন ব্যানারফিশ, বাটারফ্লাই ফিশ এবং স্ন্যাপার, সেই সাথে বড় প্রজাতি যেমন রিফ শার্ক, বারাকুডা এবং মোরে ইল দেখতে পারেন। রিফটিতে ওভারহ্যাং, ক্লিফ এবং প্রবাল ক্যানিয়ন রয়েছে, যা এটি নতুন এবং অভিজ্ঞ উভয় ডুবুরিদের জন্য একটি উত্তেজনাপূর্ণ স্থান করে তুলেছে। পানির স্বচ্ছতা চমৎকার দৃশ্যমানতা নিশ্চিত করে, ডুবুরিরা যাতে জলতলের সৌন্দর্য পুরোপুরি উপভোগ করতে পারেন।
চার. ভাধু দ্বীপ। প্রস্তুত হন মুগ্ধ হওয়ার জন্য ভাধু দ্বীপে। এই ছোট দ্বীপটি রা অ্যাটলে অবস্থিত এবং এটি এর সাগর অফ স্টার্সের জন্য বিখ্যাত, যেখানে বায়োলুমিনসেন্ট প্ল্যাঙ্কটন জলে একটি জবলজবলে প্রভাব তৈরি করে, রাতে সৈকতকে একটি জাদুকরী নীল আলো দিয়ে আলোকিত করে। যখন আপনি সৈকতের সাথে হাঁটবেন এবং তরঙ্গগুলি আপনার পায়ের নিচে ঝলমল করবে, তখন এটি একটি সত্যিই অতিপ্রাকৃত অভিজ্ঞতা হবে। সাগর অফ স্টার্স সাধারণত উষ্ণ মাসগুলিতে বেশি দেখা যায়, সাধারণত গ্রীষ্মের শেষের দিক থেকে শরতের শুরু পর্যন্ত। তারামা রাতের আকাশের পটভূমিতে উজ্জ্বল তরঙ্গগুলির দৃশ্যটি এমন কিছু যা আপনি কখনও ভুলবেন না। এই অবিশ্বাস্য ঘটনাটির বাইরেও ভাদু দ্বীপে শান্ত সৈকত এবং পরিষ্কার জল রয়েছে, যা একটি আরামদায়ক অবকাশের জন্য উপযুক্ত। পাঁচ. আলিমাথা দ্বীপ। আলিমাথা দ্বীপ, যা ভাবু অ্যাটলে অবস্থিত, এটি শিথিলতা এবং অ্যাডভেঞ্চারের একটি নিখুঁত মিশ্রণ। এই দ্বীপটি তার অত্যাশ্চর্য সৈকত, স্ফটিকস্বচ্ছ জল এবং সমৃদ্ধ সামুদ্রিক বাস্তুসংস্থানের জন্য বিখ্যাত। আলিমাথা হল ডুবুরিদের স্বর্গ, যেখানে মালদ্বীপের সেরা ডাইভ সাইটগুলির মধ্যে কয়েকটি রয়েছে, যার মধ্যে আলিমাথা যেটি রয়েছে, যেখানে রাতের ডাইভিংয়ে আপনি নার্স শার্ক এবং রেয়ের মতো নৈশ সামুদ্রিক জীবন দেখতে পারেন। যারা জলের উপরে থাকতে পছন্দ করেন, তাদের জন্য দ্বীপের সৈকতগুলি সূর্যস্নান এবং সাঁতারের জন্য নিখুঁত। আপনি দ্বীপের সবুজ অভ্যন্তরও অন্বেষণ করতে পারেন, যেখানে আপনি বিভিন্ন ধরনের গ্রীষ্মমণ্ডলীয় গাছপালা এবং বন্যপ্রাণী পাবেন। আলিমাথা অনেক বিলাসবহুল রিসোর্টের বাড়ি, যা বিশ্বমানের সুবিধা, স্পা ট্রিটমেন্ট এবং ডাইনিং অভিজ্ঞতা প্রদান করে। আপনি গভীর নীল সমুদ্রে ডাইভিং করেন বা সৈকত থেকে সূর্যাস্ত উপভোগ করেন, আলিমাথা দ্বীপ একটি অবিস্মরণীয় মালদ্বীপের অভিজ্ঞতা প্রদান করে। ছয়. মাফুশি দ্বীপ। যারা বাজেটে মালদ্বীপ উপভোগ করতে চান, তাদের জন্য মাফুশি দ্বীপ একটি নিখুঁত গন্তব্য। এটি দক্ষিণ মালে অ্যাটলে অবস্থিত এবং এটি তার সাশ্রয়ী গেস্ট হাউস, প্রাণবন্ত স্থানীয় সংস্কৃতি এবং বিভিন্ন কার্যকলাপের জন্য পরিচিত। আরও বিচ্ছিন্ন resort দ্বীপগুলির বিপরীতে মাফুশি দর্শকদের স্থানীয় সম্প্রদায়ের সাথে যোগাযোগ করার এবং প্রতিদিনের মালদ্বীপের জীবনযাত্রার অভিজ্ঞতা অর্জনের সুযোগ দেয়া। দ্বীপটি একটি জলখেলার কেন্দ্র, যা স্নরকেলিং এবং ডাইভিং থেকে শুরু করে জেট স্কি এবং উইন্ডসার্ফিং পর্যন্ত সবকিছু অফার করে। আপনি স্যান্ডব্যাংক ট্যুরেও যেতে পারেন, যেখানে আপনি একটি ছোট, জনহীন দ্বীপে একটি দিন কাটাবেন যা পরিষ্কার নীল জলের দ্বারা বেষ্টিত। ডলফিন দেখা ট্যুর আরেকটি জনপ্রিয় কার্যকলাপ, যা আপনাকে এই খেলাধুলাপ্রিয় প্রাণীগুলিকে তাদের প্রাকৃতিক বাসস্থানে দেখার সুযোগ দেয়া। রাতে আপনি সৈকতে হাঁটতে পারেন বা স্থানীয় রেস্তোরাঁগুলির একটিতে একটি খাবার উপভোগ করতে পারেন, যেখানে আপনি মালদ্বীপীয় এবং আন্তর্জাতিক খাবারের মিশ্রণ পাবেন। মাফুশি অনেকগুলি উপহার দোকানও অফার করে, যেখানে আপনি হস্তশিল্প, পোশাক এবং আপনার ভ্রমণকে স্মরণ করার জন্য অন্যান্য আইটেম কিনতে পারেন।
সাত, ফিহালহোহি দ্বীপ। যদি আপনি একটি আদর্শ মালদ্বীপীয় অবকাশের স্বপ্ন দেখেন, তাহলে ফিহালহোহি দ্বীপ হল আপনার জন্য উপযুক্ত। এটি দক্ষিণ মালে অ্যাটলে অবস্থিত এবং এই দ্বীপটি গ্রীষ্মমণ্ডলীয় স্বর্গের প্রতিচ্ছবি, যার মধ্যে রয়েছে সবুজ উদ্ভিদ, সূক্ষ্ম সাদা বালির সৈকত এবং স্ফটিক স্বচ্ছ জল। দ্বীপের হাউস রিফ স্নরকেলিংয়ের জন্য উপযুক্ত, যেখানে প্রবাল এবং রঙিন মাছের বিস্তৃত সংগ্রহ রয়েছে। দ্বীপটির শান্ত পরিবেশ এটিকে রোমান্টিক অবকাশ বা শুধুমাত্র একটি প্রশান্তিপূর্ণ পালানোর জন্য আদর্শ করে তোলে। রিসোর্টটি বিলাসবহুল ভিলা এবং কটেজ অফার করে, যা সমুদ্রের উপরে বা সৈকতের ধারে অবস্থিত। স্পা পরিষেবা এবং চমৎকার ডাইনিংয়ের বিকল্প সহ আপনি নিশ্চিতভাবে বিশ্রাম এবং সতেজ হয়ে উঠবেন। ফিহালহোহি দ্বীপ অ্যাডভেঞ্চারের জন্য উপযুক্ত, যেখানে সার্ফিং, ক্যাটামারান সেলিং এবং কায়াকিংয়ের মতো কার্যকলাপের বিকল্প রয়েছে। আপনি একটি রোমান্টিক ছুটি কাটাচ্ছেন বা একটি অ্যাডভেঞ্চারবহুল যাত্রা খুঁজছেন, ফিহালহোহি দ্বীপ সবকিছু অফার করে। আট, Sun Island resort and spa. মালদ্বীপের Sun Island resort and spa হল বিলাসবহুল এবং প্রকৃতির নিখুঁত সংমিশ্রণ। এটি দক্ষিণ আরি অ্যাটলে অবস্থিত এবং এটি তার প্রসারিত সাদা বালির সৈকত এবং সবুজ উদ্ভিদমণ্ডলীর জন্য বিখ্যাত। সান island হল বিশ্রাম এবং মজা উভয়ের জন্য একটি আদর্শ স্থান, যা একটি প্রশস্ত স্পা, বহিরঙ্গন কার্যকলাপ এবং বিলাসবহুল বাসস্থানের বিকল্প প্রদান করে। রিসোর্টটি এমন কার্যকলাপের বিকল্প প্রদান করে যা সকলের জন্য কিছু না কিছু অফার করে, যেমন টেনিস, স্নরকেলিং, ডাইভিং এবং কায়াকিং। আপনি যদি একটি আরও আরামদায়ক অভিজ্ঞতা খুঁজছেন, তবে স্পাতে একটি দিন কাটান, যা চমৎকার ট্রিটমেন্ট এবং একটি প্রশান্ত পরিবেশ প্রদান করে। সন্ধ্যায় একটি সূর্যাস্ত ক্রুজে যান বা রিসোর্টের একাধিক রেস্তোরাঁর একটিতে একটি রোমান্টিক ডিনার উপভোগ করুন। আপনার যা কিছু প্রয়োজন হতে পারে তা রিসোর্টটি সরবরাহ করে। এটি একটি উদ্বেগমুক্ত এবং স্মরণীয় ছুটির জন্য আদর্শ করে তোলে। Sun Island resort and spa মালদ্বীপে একটি আরামদায়ক অভিজ্ঞতার প্রতিশ্রুতি দেয় যা আপনি কখনও ভুলবেন না। নয়, Veligandu island resort. Veligandu island resort হল আরেকটি জনপ্রিয় গন্তব্য যা উত্তর আরি অ্যাটলে অবস্থিত। এটি তার বিলাসবহুল ওভারওয়াটার ভিলা, চমৎকার রন্ধনসম্পর্কীয় বিকল্প এবং ব্যতিক্রমী পরিষেবার জন্য বিখ্যাত। এই রিসোর্টটি প্রাপ্তবয়স্কদের জন্য একটি শান্ত এবং রোমান্টিক পরিবেশ প্রদান করে, যা এটি একটি মধুচন্দ্রিমা বা বিশেষ অনুষ্ঠানের জন্য আদর্শ করে তোলে। রিসোর্টের প্রাইভেট বিচ হল আরাম করার জন্য একটি নিখুঁত স্থান, যেখানে একটি বইয়ের সাথে শিথিল হওয়া বা উষ্ণ জলে ডুব দেওয়া সম্ভব। হাউস রিফ স্নরকেলিংয়ের জন্য উপযুক্ত, যেখানে সামুদ্রিক জীবনের বিস্তৃত সংগ্রহ রয়েছে, যার মধ্যে রয়েছে রঙিন মাছ এবং প্রবাল। রিসোর্টটি একটি বিশ্বমানের স্পা, অনেক ডাইনিং অপশন এবং বিভিন্ন ধরনের জলখেলার কার্যকলাপ অফার করে। আপনি একটি বিলাসবহুল অবকাশের সন্ধান করছেন বা শুধু শান্তিপূর্ণভাবে কিছু সময় কাটাতে চান, ভেলিগান্ডু island রিসোর্ট সবার জন্য কিছু না কিছু অফার করে।
এক শূন্য থুলাগিরি island রিসোর্ট। আমাদের মালদ্বীপের যাত্রার শেষ গন্তব্য হল থুলাগিরি island রিসোর্ট। এটি উত্তর মালে অ্যাটলে অবস্থিত এবং এটি তার অত্যাশ্চর্য হাউস রিফ, মসৃণ সাদা বালির সৈকত এবং শান্ত পরিবেশের জন্য বিখ্যাত। রিসোর্টের ওভারওয়াটার বাঙ্গালো অতিথিদের পরিষ্কার ফিরোজা জল থেকে মাত্র কয়েক ধাপ দূরে থাকার একটি অনন্য অভিজ্ঞতা প্রদান করে। থুলাগিরি island রিসোর্ট স্নরকেলিং, ডাইভিং এবং সানবাথিংয়ের জন্য একটি নিখুঁত স্থান। সৈকতের পরিষ্কার জল এবং নরম বালি এটিকে আরাম এবং ফুর্তির জন্য একটি আদর্শ গন্তব্য করে তোলে। যারা কিছু কার্যকলাপ খুঁজছেন, তাদের জন্য থুলাগিরি কায়াকিং এবং উইন্ডসার্ফিংয়ের মতো কার্যকলাপের বিকল্প অফার করে। রিসোর্টটির রেস্তোরাঁটি তার সুস্বাদু খাবার এবং অত্যাশ্চর্য সমুদ্রের দৃশ্যের জন্য বিখ্যাত, যা একটি নিখুঁত ডাইনিং অভিজ্ঞতা তৈরি করে। আপনি শিথিল করতে চান বা একটি নতুন কার্যকলাপ চেষ্টা করতে চান, থুলাগিরি island রিসোর্ট আপনাকে একটি অবিস্মরণীয় মালদ্বীপের অভিজ্ঞতা প্রদান করবে। আপনার পরবর্তী ছুটি মালদ্বীপে পরিকল্পনা করার জন্য এই গন্তব্যগুলি নিখুঁত। আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি আপনি ভ্রমণ এবং আবিষ্কারের বিষয়ে আরও জানতে চান, তবে ইনসাইটভয়েজার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।